সে খুব আজব কথা বলে। He talks strange. He talks strange অর্থাৎ সে খুব আজব কথা বলে। তিনি 10টায় পৌঁছালেন। He arrived at 10 o'clock. He arrived at 10 o'clock অর্থাৎ তিনি 10টায় পৌঁছালেন। আমি একটি বানর দেখেছি। I saw a monkey. I saw a monkey অর্থাৎ আমি একটি বানর দেখেছি। এক বনে এক বাঘ থাকতো। There was a tiger in a forest. There was a tiger in a forest অর্থাৎ এক বনে এক বাঘ থাকতো। তার গায়ে খুব জোর ছিল। He was very strong. He was very strong অর্থাৎ তার গায়ে খুব জোর ছিল। নিলয় খুব দুষ্টু ছিল। Niloy was very naughty. Niloy was very naughty অর্থাৎ নিলয় খুব দুষ্টু ছিল। গরু উপকারী প্রাণী। Cows are beneficial animal. Cows are beneficial animal অর্থাৎ গরু খুব উপকারী প্রাণী। এইগুলি কালো ঘোড়া। These are dark horses. These are dark horses অর্থাৎ এইগুলি কালো ঘোড়া। আমি পেয়ারা খাবো। I will eat guava. I will eat guava অর্থাৎ আমি পেয়ারা খাবো। বেশি মিষ্টি খেও না। Don't eat too much sweets. Don't eat too much sweets অর্থাৎ বেশি মিষ্টি খেও না। তোমরা সৎ। You are honest. You are honest অর্থাৎ তোমরা সৎ। পৃথিবী গোলাকার। The earth is round. The earth is round অর্থাৎ পৃথিবী গোলাকার। নদীতে এখন জল নেই। There is no water in the river now. There is no water in the river now অর্থাৎ নদীতে এখন জল নেই। কে এই কাজ করেছে? Who did this? Who did this অর্থাৎ কে এই কাজ করেছে? আজ শনিবার। Today is Saturday. Today is Saturday অর্থাৎ আজ শনিবার। 12 মাসে এক বছর হয়। 12 months make a year. 12 months make a year অর্থাৎ 12 মাসে এক বছর হয়। এই মাত্র তোমার চিঠি পেলাম। I just received your letter. I just received your letter অর্থাৎ এই মাত্র তোমার চিঠি পেলাম। আমি কাল গিয়েছিলাম। I went yesterday. I went yesterday অর্থাৎ আমি কাল গিয়েছিলাম। আমি কাল সেখানে যাব। I will go there tomorrow. I will go there tomorrow অর্থাৎ আমি কাল সেখানে যাব। আমি এই কাজটি করছিলাম। I was doing this. I was doing this অর্থাৎ আমি এই কাজটি করছিলাম।
তুমি আসার আগেই এই কাজটি করেছি। I did this before you came. I did this before you came অর্থাৎ তুমি আসার আগেই এই কাজটি করেছি। তুমি বলার আগেই সেখানে যাব। I will be there before you say. I will be there before you say অর্থাৎ তুমি বলার আগেই সেখানে যাব। আমার শরীর ভালো লাগছে না। I don't feel well. I don't feel well অর্থাৎ আমার শরীর ভালো লাগছে না। তোমরা আমার ভালোবাসা নাও। You take my love. You take my love অর্থাৎ তোমরা আমার ভালোবাসা নাও। রবীন্দ্রনাথ বিশ্বকবি। Rabindranath is a world poet. Rabindranath is a world poet অর্থাৎ রবীন্দ্রনাথ বিশ্বকবি। নজরুল মহান কবি। Nazrul is a great poet. Nazrul is a great poet অর্থাৎ নজরুল মহান কবি। পিয়ন আমাদের বন্ধু। The peon is our friend. The peon is our friend অর্থাৎ পিয়ন আমাদের বন্ধু। জলের অপর নাম জীবন। Another name of water is life. Another name of water is life অর্থাৎ জলের অপর নাম জীবন। আমি এখন ছাত্র। I am a student now. I am a student now অর্থাৎ আমি এখন ছাত্র। বসন্তকালে ফুল ফোটে। Flowers bloom in spring. Flowers bloom in spring অর্থাৎ বসন্তকালে ফুল ফোটে। আমার কাকিমা এসেছেন। My aunty has arrived. My aunty has arrived অর্থাৎ আমার কাকিমা এসেছেন। ঘাসগুলি লম্বা। The grass is tall. The grass is tall অর্থাৎ ঘাসগুলি লম্বা। ওই ঘাসগুলি কি লম্বা নয়? Are not those grass tall? Are not those grasses tall অর্থাৎ ওই ঘাসগুলি কি লম্বা নয়? কে কথা বলেছে? Who said this? Who said this অর্থাৎ কে কথা বলেছে? সে কেন এসেছিল? Why did he come? Why did he come অর্থাৎ সে কেন এসেছিল? এখন রাত 10টা বাজে। It is 10 o'clock at night. It is 10 o'clock at night অর্থাৎ এখন রাত 10টা বাজে। কুয়োতে জল নেই। There is no water in the well. There is no water in the well অর্থাৎ কুয়োতে জল নেই। আমি একটা ক্যামেরা পাবো। I will get a camera. I will get a camera অর্থাৎ আমি একটা ক্যামেরা পাবো। গাছে কোনো পাতা ছিল না। There was no leaves on the tree. There was no leaves on the tree অর্থাৎ গাছে কোনো পাতা ছিল না। আমরা দুই ভাই। We are two brothers. We are two brothers অর্থাৎ আমরা দুই ভাই। তারা দুঃখিত হবে। They will be sad. They will be sad অর্থাৎ তারা দুঃখিত হবে।
তুমি সুখী ছিলে। You were happy. You were happy অর্থাৎ তুমি সুখী ছিলে। দয়া করে এক গ্লাস জল দাও। Please give me a glass of water. Please give me a glass of water অর্থাৎ দয়া করে এক গ্লাস জল দাও। সে জ্বরে ভুগছে। He is suffering from the fever. He is suffering from the fever অর্থাৎ সে জ্বরে ভুগছে। সূর্য পূর্ব দিকে ওঠে। The sun rises in the east. The sun rises in the east অর্থাৎ সূর্য পূর্ব দিকে ওঠে। ছাত্ররা গণ্ডগোল করছে। The student are making a mess. The students are making a mess অর্থাৎ ছাত্ররা গণ্ডগোল করছে। আমি এটা করবই। I will do it. I will do it অর্থাৎ আমি এটা করবই। তুমি কবে যাবে? When will you leave? When will you leave অর্থাৎ তুমি কবে যাবে? অক্ষর দু রকমের হয়। There are two types of letter. There are two types of letter অর্থাৎ অক্ষর দু রকমের হয়। সে কথা শুনছিল। He heard that. He heard that অর্থাৎ সে কথা শুনছিল। আমি পড়তে থাকবো। I will keep reading. I will keep reading অর্থাৎ আমি পড়তে থাকবো। ফুলটির রং নীল। The colour of the flower is blue. The colour of the flower is blue অর্থাৎ ফুলটির রং নীল। ফুলটির রং কি নীল নয়? Is not the flower blue? Is not the flower blue অর্থাৎ ফুলটির রং কি নীল নয়? ওইগুলি সৈন্যদের ঘোড়া। Those are the soldiers' horse. Those are the soldiers' horse অর্থাৎ ওইগুলি সৈন্যদের ঘোড়া। প্রজাপতির ডানাগুলি সুন্দর। Butterfly wings are beautiful. Butterfly wings are beautiful অর্থাৎ প্রজাপতির ডানাগুলি সুন্দর। আমি বিজ্ঞান পছন্দ করি। I like science. I like science অর্থাৎ আমি বিজ্ঞান পছন্দ করি। পতঙ্গের ছটি পা আছে। Insects have six legs. Insects have six legs অর্থাৎ পতঙ্গের ছটি পা আছে। এটি নোংরা জায়গা। This is a dirty place. This is a dirty place অর্থাৎ এটি নোংরা জায়গা। মশা ম্যালেরিয়া ছড়ায়। Mosquitoes spread malaria. Mosquitoes spread malaria অর্থাৎ মশা ম্যালেরিয়া ছড়ায়। চলো বাজারে যাই। Let's go to the market. Let's go to the market অর্থাৎ চলো বাজারে যাই। আকাশ মেঘে ঢাকা ছিল। The sky was covered with clouds. The sky was covered with clouds অর্থাৎ আকাশ মেঘে ঢাকা ছিল।